এই ছবিটা দেখানোর জন্য ভিডিওটা করিনি আমি। নিমোকে তোমরা যতটা ভালো ভাবো, নিমো কিন্তু অতটা ভালো নয়। যেটা দেখাবো সেটা হলো এই ছবিটা। দেখো, এই টেডি বিয়ারটা কেবল ঘন্টাখানেক হলো পার্সেলে এসছে এবং এক ঘন্টার মধ্যে ও কি করেছে তোমরা খালি একবার দেখো। যখনই কোনো পুতুল বা এগুলো এই ধরনের কিছু একটা নিয়ে আসা হয়, নিমো কিছুতেই সেটাকে আর ছাড়তে চায় না। এক দুদিন ওর খাওয়া দাওয়া সব বন্ধ, এটা নিয়ে সারাদিন ও খেলবে, ছিঁড়বে, সারাক্ষণ তার উপর গড়াবে, এটা নিয়ে শুয়ে থাকবে, ঘুমাবে, খেতেও চাইবে না। সেটা ঘুমাক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু দেখো তো এত টাকা দিয়ে এক একটা টেডি বিয়ার আনা হয়, আর আনার সাথে সাথে এক দুই ঘন্টার মধ্যেই ও ছিঁড়ে তার ভেতর থেকে যত তুলো থাকে সব বের করে সারা বাড়িতে ছড়াবে। তোমরা খালি অবস্থাটা দেখো। এগুলো আবার সেই কুড়িয়ে কুড়িয়ে একসাথে করে আবার তার টেডি বিয়ারের পেটে ঢুকিয়ে আবার সেলাই করি, আবার হয়তো এক দুদিন যায়, আবার সেই একই কাজ করে। এক একটা টেডি বিয়ার চারবার পাঁচবার সেলাই করে দিই, দিতে দিতে তো তখন আর একটা নতুন টেডি বিয়ার চলে আসে। আবার যখনই কোনো নতুন টেডি বিয়ার চলে আসবে তখন কিন্তু আর পুরনো টেডি বিয়ারের দিকে তো ওর কোনো লক্ষ্য থাকে না, ও তখন ওটার দিকে তাকিয়েও দেখবে না, এই নতুনটা নিয়ে এসে সারাদিন থাকবে। এটা আসার পর থেকেও খাওয়া দাওয়া বন্ধ। গতকালকে সারাদিন ওকে খাওয়ানো যায়নি, ও কিছুতেই এটাকে রাখেনি, সারাক্ষণ এটাকে মুখে কামড়ে ধরে নিয়ে শুয়ে থাকে এইভাবে, সবসময় এইভাবেই শুয়ে থাকে। দেখো পিটি পিটি করে তাকাবে, দেখবে আমরা কি করি, কে কোন দিকে যাচ্ছি করছি, আর একটু পরপর দেখা যাবে কোন দিক দিয়ে তুলা বের করা যায়, সেই তুলাগুলো এক এক করে সব বের করবে। বের করতে করতে পরে দেখা যাবে শুধু কাপড়টা পরে থাকে, টেডি বিয়ার আর তখন থাকে না। কেমন খারাপ লাগে বলো। কিছুদিন আগে একটা টেডি বিয়ার আনা হয়েছে ওর জন্য, তা ওর দিদি আবার একটা নতুন টেডি বিয়ার এনে দিল যে ওকে একটা নীল রঙের একটা টেডি বিয়ার এনে দিই, কেননা কুকুরের চোখে নাকি সব রং ধরা পড়ে না, নীল রঙটা নাকি ওরা দেখতে পায়, গুগল সার্চ করে দেখেছে। তাই ভাবলো যে নীল রঙের যেহেতু টেডি বিয়ার নেই তাহলে ওকে একটা নীল রঙের টেডি বিয়ার এনে দিই। কিন্তু আনলে কি হবে দেখো অবস্থা, এক ঘন্টার মধ্যে ও কী করেছে টেডি বিয়ারটাকে। এখন এটাকে যে সেলাই করে দেবো ও কিছুতে ছাড়বেই না, সেলাই যে করে দেবো। ও যখন একটু আড়ালে যাবে তখন তাড়াহুড়ো করে কোনো রকমে এই যত তুলো আছে টেডি বিয়ারের পেটে ঢুকিয়ে খুব তাড়াতাড়ি করে সেলাই করতে, ভালো করে যে একটু সেলাই করে দেবো সেটা হয় না। ও যদি দেখেছে যে ওর টেডি বিয়ার কেউ ধরেছে, সঙ্গে সঙ্গে এটা নিয়ে টানটানি শুরু করে দেবে এবং যতক্ষণ নিতে না পারবে ততক্ষণ ও টানতেই থাকবে। ফলে যে একটু ভালো করে সেলাই করে দেবো তারও কোনো উপায় থাকে না। দেখো দেখো কেমন দুষ্টু আর কেমন রাগ হয় বলো তো।
যাকগে, নিমোর ভিডিও তোমাদের ভালো লাগে, নিমোকে তোমাদের ভালো লাগে, তাই নিমো আমরা অত বকাবকি করি না। একটু মনটা খারাপ লাগে এরকম করলে পরে, কিন্তু আমরা বকি না। হ্যাঁ, ওর হয়তো এতই মজা। কিন্তু ব্যাপার হলো এমনিতে যখনই ও তুলোটা একটু দেখে ফেলে তখনই কিন্তু সে তুলোটা বের করতে শুরু করে। এখন ওই সাথে সাথে কোনো জায়গায় একটুখানি ছিঁড়ে গেলে সাথে সাথে সেলাই করে দিলে পরে ভালো হয়, কিন্তু সব সময় তো এটা হয় না, মানে সেলাই করতে করতেই ওই কাণ্ডটা করেও আসে। এই যে দেখো, আনার পরে এইভাবে ছিল অনেকক্ষণ, কয়েক ঘন্টা আনার পরে এইভাবেই ছিল। তারপর এটা পেছনে একটা চেন আছে, চেনটা কিভাবে যেন খুলে গেল, বাস অমনি ওর অপারেশন শুরু হয়ে গেল। যাকগে, ঠিক আছে, রাখছি এখানেই। সবাই খুব ভালো থাকবে, নিমোকে ভালোবাসবে।